নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নুম এর অর্থ ঘুম। নুম এর অর্থ ঘুম। আমরা বলি ঘুম, আরবিতে বলতে হবে নুম। আমরা বলি ঘুম, আরবিতে বলতে হবে নুম। নুম তার মানে ঘুম। ওয়াইন ইনতা এর অর্থ তুমি কোথায়। ওয়াইন ইনতা এর অর্থ তুমি কোথায়। আমরা বলি তুমি কোথায়, আরবিতে বলতে হবে ওয়াইন ইনতা। ওয়াইন ইনতা এর অর্থ তুমি কোথায়। ওয়েন এর অর্থ কোথায়। ওয়েন এর অর্থ কোথায়। ইনতা এর অর্থ তুমি। ওয়াইন ইনতা এর অর্থ তুমি কোথায়। ফেনরু এর অর্থ কোথায় যাচ্ছ। ফেনরু এর অর্থ কোথায় যাচ্ছ। এখানে রু এর অর্থ যাচ্ছ। ফেনরু এর অর্থ কোথায় যাচ্ছ। আমরা বলি কোথায় যাচ্ছ, আরবিতে বলতে হবে ফেনরু। ফেনরু এর অর্থ কোথায় যাচ্ছ। আইনা আবদুল্লাহ এর অর্থ আবদুল্লাহ কোথায়। আইনা আবদুল্লাহ এর অর্থ আবদুল্লাহ কোথায়। আইনা তার মানে কোথায়, আবদুল্লাহ এর অর্থ আবদুল্লাহ। অর্থাৎ আমরা বলি আবদুল্লাহ কোথায়, আরবিতে বলতে হবে আইনা আবদুল্লাহ। লেশ এর অর্থ কেন। লেশ এর অর্থ কেন। আমরা বলি কেন, আরবিতে বলতে হবে লেশ। আমরা বলি কেন, আরবিতে বলতে হবে লেশ। লেশ এর অর্থ কেন। লেশ তা আক্ষারতা এর অর্থ কেন দেরি করলে। লেশ তা আক্ষারতা এর অর্থ কেন দেরি করলে। আমরা বলি কেন দেরি করলে, আরবিতে বলতে হবে লেশ তা আক্ষারতা। লেশ তা আক্ষারতা কেন দেরি করলে। লেশ তাপকি এর অর্থ কেন কাঁদছ। লেশ তাপকি এর অর্থ কেন কাঁদছ। লেশ এর অর্থ কেন, তাপকি এর অর্থ কাঁদছ। অর্থাৎ কেউ যখন কাঁদে তখন তাকে প্রশ্ন করলে কেন কাঁদছ, আরবিতে বলতে হবে লেশ তাপকি। লেশ তাপকি এর অর্থ কেন কাঁদছ। এস এর অর্থ কি। এস এর অর্থ কি। আমরা বলি কি, আরবিতে বলতে হবে এস। আমরা বলি কি, আরবিতে বলতে হবে এস। এসবাক এর অর্থ তোমার কি হলো। এসবাক এর অর্থ তোমার কি হলো। এসবাক এর অর্থ তোমার কি হলো। হালজা করিম। হালজা আ করিম এর অর্থ করিম কি এসেছে। হালজা আ করিম, করিম কি এসেছে। আবার আমরা বলি কাইফা, আমরা বলি কেমন, আরবিতে বলতে হবে কাইফা। আমরা বলি কেমন, আরবিতে বলতে হবে কাইফা। কাইফা তার মানে কেমন। আবার এক নজরে দেখুন, নুম এর অর্থ ঘুম। নুম এর অর্থ ঘুম। ওয়াইন ইনতা এর অর্থ তুমি কোথায়। ওয়াইন ইনতা এর অর্থ তুমি কোথায়। ফেনরু এর অর্থ কোথায় যাচ্ছ। ফেনরু এর অর্থ কোথায় যাচ্ছ। আইনা আবদুল্লাহ এর অর্থ আবদুল্লাহ কোথায়। আইনা আবদুল্লাহ এর অর্থ আবদুল্লাহ কোথায়। লেশ এর অর্থ কেন। লেশ তাক্ষরতা এর অর্থ কেন দেরি করলে। লেশ তাপকি এর অর্থ কেন কাঁদছ বা কেন কান্না করছো। এস এর অর্থ কি। এসবাক এর অর্থ তোমার কি হলো। হালজা করিম এর অর্থ করিম এসেছে। কাইফা এর অর্থ কেমন। কাইফা হালুকা এর অর্থ কেমন আছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকুন।